আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে তালের পিঠা শেয়ার করে দেখাবো। তালের রস, নারকেল, তারপরে গুঁড়া গুঁড়া দুধ, চিনি, ময়দা, তালের গুঁড়া। প্রথমে আমরা একটু তালের রস ঢেলে দিই। প্রথমে লবণ দিয়ে দিব। এর এরপরে নারকেল দিব, নারকেল গুঁড়া। এরপরে গুঁড়া দুধ দিব। এরপরে চিনি দিব। এরপরে ময়দা দিব। এরপর আমরা দিব চালের গুঁড়া। এবার ভালোভাবে মিক্সড করে দিব। এরপর এখন আমরা মিক্সড করব। আর একটু তাল দিব। বন্ধুরা, আমাদের এখন মাখানো রেডি। এখন আমরা এটা ভেজে নেব, আপনারা দেখতে থাকেন। আমরা এখন প্যানে তেলটা গরম করে দিয়েছি। এখন পিঠেগুলো এক এক করে দিয়ে দিব। বিসমিল্লাহ। বন্ধুরা, এখন আমরা পিঠেগুলো দিয়ে দিয়েছি। একটু পর উল্টিয়ে দিব। এখন আমরা পিঠেগুলো উল্টিয়ে নিব। এই যে আমাদের পিঠে ভাজা চলছে। এই যে পিঠে বানানো হয়ে গেছে কিছু কিছু। বন্ধুরা দেখেন ভিতরের অংশ। বন্ধুরা কত সব হয়েছে মাশাআল্লাহ। তো সবাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো সবাই একটা ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমার গলা ভেঙে গেছে, এই জন্য আমি মাদ্রাসা জড়িয়ে পড়ি। আপনারা যদি দোয়া করেন আমি বড় হয়ে হাফেজ হব ইনশাআল্লাহ।